Hello guys, welcome and welcome back to another vlog. তো আজকে এসেছি আমার দিদির বিয়েতে। তো চলো আজকে একটা বিয়ে বাড়ির ব্লগ শেয়ার করবো, ছোটোখাটো একটা ব্লগ। তো বিয়ে বাড়িতে কী কী করেছি আর কী কী মজা করেছি সেটা তো তোমাদের সাথে শেয়ারই করবো শেয়ার করবো। আর তার সাথে বলে রাখি, ঠান্ডার মধ্যে তোমরা বিয়ে বাড়ি কটা ইনভাইট পেয়েছো? আমার তো প্রায় চার পাঁচটা পড়েছে, কিন্তু এই শীতকালে বিয়ে বাড়ি ভেবেই পাই না যে সোয়েটার গায়ে দিতে হবে। সেই জন্য এখানে আমি রেডি সেডি হয়ে গেছিলাম আর চলে এসেছিলাম বাবা মা আমি সবাই মিলে। তো তারপরে অনেকক্ষণ বসে থাকার পর তো দিদি তো এখনও আসেনি প্রায়, তাই স্ট্যাটারে কিছু খেয়ে নিলাম। আর তারপরে এখানে খাওয়া দাওয়ার পর একটু গান বাজছিলো, মনে হচ্ছিলো একটু নাচানাচি করি, কিন্তু কী আর করা যাবে, নাচানাচি করবো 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 ওয়েট। আর বিয়েবাড়ির মধ্যে অনেক কিছু হয়েছে যেটা তোমাদের দেখাবো। তো আমি প্রথমে আমার বরকে দিয়ে দিলাম, আর মা এখানে এসে দিদার সঙ্গে গল্প করতে লেগে গেছে। তারই মধ্যে দেখলাম দিদি চলে এসেছে, আর দিদিকে যা সুন্দর লাগছিলো, জাস্ট ওয়াও ওয়াও লাগছিলো। আর তারপর দিদি যেই এসে গেছে, আমি ভাবছিলাম একটু খাওয়া দাওয়াটা করেই নিই, আমার খিদে পাচ্ছিলো, ওই একটু আমি ওই পকোড়া টাইপের কিছু খেয়ে নিলাম। আর এখানে ভাবছিলাম যে ভিডিওটা আমায় কে করে দেবে কে করে দেবে, ভাবছিলাম ভিডিওটা ছাড়বো কি ছাড়বো না, সব কিছু শেয়ার করি, তাই ভাবলাম তোমাদের সাথে না শেয়ার করে আমি থাকতে পারি না। তো তারপরে এসেছিলাম বাইরে, এখানে একটু ফটো তোলাতুলি করছিলাম, আর আমার বরকে বলছিলাম যে একটু দাঁড়াও ভালো করে, ভালো করে তো দাঁড়াতে পারিই না। আর সব মামিরা মিলে এখানে গল্প করতে করতে অনেক দিন পর দেখা হয়েছে, প্রায় আমি প্রায় না যাই বললেই হয়। তো আমি সেরকম একটা খুব একটা যাই না, সেই কারণে সবার সঙ্গে দেখা হয়েছে, সবাই এত গল্প করছিলো, এত গসিপ ওই হয় না, মেয়েরা সবাই মিলে থাকলে এত গল্প হয়। তো সেখানে সবাই মিলে গল্প করতে করতে একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখো আমার সুন্দরী ভাইয়ের বউকে, তো ও আমি চলে এসেছিলাম, বড়দের খুঁজছিলাম কোথায় গেল যে একটা সুন্দরভাবে ফটো তুলবো। আর এই বিয়ে বাড়িটা একটু অন্যরকম। তো এখানে ফাইনালি প্রথমে হয়ে গেল রেজিস্ট্রি। তো বিয়ে বাড়িতে তোমরা অনেক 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 রকম দেখেছো, তো এইটা আমার মনে হয় বেস্ট, অত ঝামেলা ঝঞ্ঝাটের কোনো দরকারই নেই, ডাইরেক্ট রেজিস্ট্রি হলো। তো এই রেজিস্ট্রির সময় তো মনটা কীরকম হয়, হাত পা ধকধক ধকধক করে, সেরকম তো হয়। তো তারপরে এখানে আশীর্বাদও হয়ে গেল। তো তারপরে এখানে ফাইনালি মালা বদল, আর এইটা দেখতে বেশ ভালো লাগে, বলো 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 তোমাদের কার কার ভালো লাগে? আমার তো এইগুলো দেখতে খুব ভালো লাগে আর খুব মজা লাগে। তো তারপরে ফাইনালি সিঁদুর পরিয়ে ফেললো। আর দিদিকে আমার কি সুন্দর লাগছে দেখো, পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে। আর এত সুন্দর লাগছিলো, এত সুন্দর লাগছিলো যেটা বলার কথা নয়। বিয়ে তো হয়ে গেল ইউনিক স্টাইলে, বেশ ভালোই, আমার তো বেশ ভালোই লেগেছে। অত মানে অত মন্ত্র ফন্ত্র বলে কী আর হবে, যেটা হওয়ার সেটা হবে। আর সবথেকে বড় হচ্ছে মনের মিল থাকার দরকার। তো তারপরে এখানে মেসোর সঙ্গে একটু গল্প করছিলাম, তারপরে লাস্ট ব্যাচে চলে এলাম খেতে। তো দিদিরাও এখানে লাস্ট ব্যাচে আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম। আর খাওয়া দাওয়া করতে করতে বিরিয়ানি, আমি তো কোনো দিকে যাব না, শুধু বিরিয়ানি মাটন বিরিয়ানি নিয়েছি, আমি সেই দিকেই যাব। কারণ হচ্ছে রুমালি রুটি, আলুর দম, এইসব নানান রকম ছিল, সেইটা না গিয়ে আমি ডাইরেক্ট বিরিয়ানিতে চলে গেছি। বিরিয়ানি লাভার বস, বিরিয়ানি পেলে তো আর কিছুই চাই না। তো এখানে আমি খাচ্ছিলাম, আর এখানে এই ভিডিওটা কিন্তু আমার ভাই করে দিয়েছে, কখন করেছে আমি জানি না। ও বলছিল যে ফটো তুলছি, তুই কীরকম করে খাচ্ছিস, আর দেখলাম এটা একটা ভিডিও হয়ে গেছে। ভিডিওটা দেখে বেশ ভালোই লাগছিলো। তো তারপরে এখানে খাওয়া দাওয়ার পর জামাইবাবুরা যখন আসবে তখন ঘর আটকেছি যে পয়সা দিতে হবে, এই ভিডিওটা তোমরা দেখে নাও।
এতগুলো লাঠি হাত ধরে নেবো, এতগুলো লাঠি হাত ধরে নেবো, আবার লাগিয়ে দেবো নক করে বুটের মতো। যাও। হ্যাঁ।
কুড়ি দাও, কুড়ি দাও, কুড়ি কুড়ি লাখ কুড়ি হাজার বের করো।
কুড়ি লাখ টাকা দিয়ে আমাদের নারায়ণতে ভর্তি করতে হবে।
কুড়ি হাজার, কুড়ি হাজার, হাজার।
থাকবে এখানে, শুধু পয়সা নিয়ে চলে যাবে।
সবাই থাকবো। হ্যাঁ, ভাগ করলে কত হবে? একশো হবে। দাও দাও দাও।
যাও, ভিতরে যাও তোমরা, যাও মেয়েরা ভিতরে যাও। কুড়ি কুড়ি কুড়ি।
কুড়ি ফাইনাল, কুড়ি লাগবে, একটা টাকাও না।
কিন্তু একটা জিনিস তুই চেঞ্জ করবো, টাকার পরিবর্তে পয়সা, কুড়ি হাজার
কি? না, কথার মধ্যে কথা আছে। কুড়ি পয়সা তোমার কাছে এখন আছে, বার করো দেখি।
পয়সা দিয়ে টাকা যত
না, তোমার হাতে কুড়ি পয়সা বার করো। না, গুগল পে না, কুড়ি পয়সা যখন হাতে
ফাইনালি পয়সা পেয়ে যাওয়ার পর মনটা তো আনন্দে ভরেই গেছে। আর দিদি এখানে পয়সাগুলো গুনছিল। তো আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। টাটা।